সুদিং জেলের মাধ্যমে যারা স্কিনটাকে ফর্সা এবং ব্রাইট করতে চান, স্কিনের যেই কোনো পিগমেন্টেশন দূর করতে চান, কোনো ধরনের নাইট ক্রিম ছাড়াই, তাদের জন্য 24K gold 99% soothing জেলটা বেস্ট। আজকে আপনাদের এই সম্পর্কেই জানাবো। 24K gold জেলটা হচ্ছে 300 ml এর এবং এই 24K গোল্ডটা কিন্তু অনেক বেশি উপকারী। এটার কাজ কি সেটা বলে দিই। এটা হচ্ছে ত্বককে উজ্জ্বলতা বৃদ্ধি করবে, ত্বকে রোদে পোড়া ভাবটা দূর করবে, তাছাড়াও অতিরিক্ত তেল থাকলে সেটা দূর করে ফেলবে। অনেকের স্কিনে থাকে যে তেল তেলে ভাব থাকে এবং এটা এত বেশি থাকে যে যেতেই চায় না, তাদের জন্য বেস্ট একটা কাজ করবে। স্কিনটাকে ঠান্ডা করবে, অনেকটা বেশি নমনীয় এবং নরম করবে, স্কিনের কালচে ভাবটা দূরে করে ফেলবে, তাছাড়া স্কিনটাকে অনেক বেশি গ্লোয়িং এবং মসৃণ করবে, সতেজ করে তুলবে, হেলদি করবে এবং অবশ্যই অবশ্যই অনেক বেশি ব্রাইট করবে স্কিনটাকে। যারা ছেলে মেয়ে উভয়ে ইউজ করতে চাচ্ছেন তাদের বলে দিচ্ছি, এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ের জন্য এবং ফুল ফেস সহ পুরো শরীর আপনি ইউজ করতে পারবেন। অ্যান্ড এটা কিন্তু ইনক্লুড করা আছে আপনার এই প্যাকেটটার মধ্যে, এটার বক্সটার মধ্যে লেখাই আছে উপরে। আর এটা কিন্তু অ্যান্টি রিঙ্কেলসের জন্য বেস্ট, যে কোনো কুচকানো দাগ বলি রেখা চলে যাবে, এটার অ্যান্টি রিঙ্কেলসের জন্য অবশ্যই একটা বেস্ট কাজ করে। তাছাড়াও এটার কিন্তু আপনার ভিতরে দেখতে পাচ্ছেন অরিজিনালটা এইভাবে এরকম দেখতে, আপনার কিন্তু অরিজিনালটা এরকম দেখলেই কিনবেন, ফেকটা কিনবেন না, ফেকটা কিনে প্রতারিত হবেন না। আপনারা ঘরে বসে অরিজিনালটা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে পেতে পারেন। সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা এই প্রোডাক্টটা অরিজিনাল অথেন্টিকটা পেয়ে যাবেন।